B A বা, B E বে, B I B, B O বো, B U বিউ, B Y by, C A কা, C E say, C I C, C O co, C U Q, C Y Sai, D A ডা, D E day, D I D, D O do, D U due, D Y die. পিছনের আওয়াজ নাই। I will meet you and listen from your mouth this sound of this sentence, of this alphabet, of this verb. Wait some time, I'm coming to meet with you. F A fa, F E fe, F I fi, F O fo, F U few, F Y phi, H A ha, H E he, H I he, H O ho, H U hue, H Y high, K A ka, K E K, K K I ki, K U ko, K U Q, K Y কাই। আচ্ছা, এখন আমরা কি করি, একটা নতুন একটা শব্দ নেই, কি বলবো? এল দিয়া নাকি? বলো, এল এ লা, এল ই লে, এল I Li, L O low, L U Liu, L Y লাই। মিলছে? মিলছে না? আচ্ছা, নতুন একটা অক্ষর বলো, নতুন। কে বলবা? এম। এম এ মা, এম ই মে, M I me, M O Mo, M U mu, M Y my. আর একটা নতুন অক্ষর বলো, কে বলবে? রহমতুল্লাহ। রহমতুল্লাহ বলো, কোন অক্ষর যা বলবো সবাই। এই যে এটা একটা বেস, কিন্তু এটার পরে আমি যে কোনো অক্ষর দিয়ে জিজ্ঞেস করবো, এটার উপর বেস করে সবগুলো পারতে হবে। যে অক্ষরের উচ্চারণ কিছুটা ডিফিকাল্ট, ভিন্ন রকম, এটা আমি কি করব বলে দিব, কিন্তু আমি তো জানি কোনটা ভিন্ন রকম, জানি না এটা। এবার বলো, কে বলবে বলো? আর আর এ রা, আর ই রে, আর I রি, আর ও রো, are you Riu, R Y Rai.